তো বন্ধুরা, এখন বাজে দুপুর 12:45। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো এতক্ষণ মোবাইল এদিকে এডিট করলাম, তো বাড়ির অনেক কাজ থাকে, তোমরা তো সেটা জানোই। কাজকর্ম করে এইদিকে মোবাইল এডিট করে বাস চলে আসলাম এইদিকে বাগান বাড়িতে। আর এই যে চৈত্র মাস পড়েছে, যা গরম দিয়েছে, মনে হয় বৈশাখ মাসের ওই দিকটা না এত গরম দেবে থাকাই যাবে না। তো বাগান বাড়িতে আসলাম, আর এই ছাগলটাকেও এই যে গাছের মধ্যে বেঁধে রেখেছি ছায়ায়। তো জল দেওয়া হয়েছে, রাশি দিল জল, আর আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর রান্না এখনও বসাইনি, মা কোথায় যেন গেল জানি না। মা করবে রান্না, আমি করবো না। রাজরাশি ওইদিকে দিঘির পাড়ে, মনে হয় দিঘিতে স্নান করছে। তো আজকে যে কি সবজি রান্না করবে কি জানি। আসলে এই যে ভুট্টা খেতে না ঘাস কাটছে, আর ওরা ভাববে যে আমরাই ঘাস কাটি, এই যে গরুকে দিই, তাই না? কিন্তু আমরা দেই না। আমাদের গরু দেখো ওই রকম অবস্থায় আছে, ওরাই কিন্তু দেয়। তো যাই হোক, ওইগুলো কথা থাক। তো আজকে কি রান্না হবে বললাম না, তো জানি না কী রান্না হয়, কি রান্না করে মা এখন। আমি একটু শাক তুলতে চাইলাম, তো ওইখানে যে শাকগুলো পাট শাক, তারপর ডাঁটা শাক ফেলা হয়েছে, কারণ ওখানে আছে তোমার ভেন্ডি গাড়া হয়েছে, মানে ঢেঁড়স গাড়া হয়েছে। যদি শাকগুলো তুলে না খাই তাহলে কিন্তু ঢেঁড়সের গাছগুলো ভালো হবে না, তাই না? একটু একটু হয়েছে, ওইটুকুই কিন্তু খাইলে পরে চারাগুলো আর কি একটু ওই জায়গাটা পরিষ্কার করে দিলে, ঘাসগুলো তুলে দিলে তাহলে কিন্তু ভালো হবে ভেন্ডি গাছগুলো। তো ওটাই ভাবছি কি রান্না করবে, না শাক তুলবো। তো আমি ভাবছিলাম যে মায়ে আবার শাক তুলতে গিয়েছে নাকি, তো এইদিকে এসে মাকে ডাকলাম। শাক বাড়িতে মাছ নেই, জানি না কোথায় গিয়েছে, আমাকে বলেনি। তো যাই হোক, মা আগে আসুক, যদি শাক তুলতে বলে তাহলে শাক আমি তুলবো, ঠিক আছে? চলো এখন যাই ওইদিকে, রাজরাশি দিঘিতে স্নান করছে নাকি, চলো দেখে আসি। তো বন্ধুরা, তো একটু আগে তোমাদেরকে বললাম যে আমি আজকে শাক তুলবো, শাক রান্না হবে, তাই না? মানে ইচ্ছা করছিল, তো দেখলাম যে মা শাক খেতে নেই। আর এখন দেখো কতগুলো মা শাক নিয়ে এসেছে। এই আমাদের না, পাশের বাড়ির। দেখো আমার মনের কথা আর মার মনের কথা একদম এক, তাই না? আমারও মনে হচ্ছে যে আজকে শাক দিয়ে ভাত খাবো, কদিন ধরে খাই না। তো মাও মনে মনে হয়তো ভাবছে যে আজকে শাক দিয়ে খাবো। আমাদের না, আমাদেরগুলো ছোটো ছোটো, এই যে পাশের বাড়ির থেকে এই যে দেখো কতগুলো শাক এনেছে। তো চলো আজকে এই যে পাট শাক দিয়ে খাওয়াটা যে হবে না, সেইভাবে খাওয়া দাওয়া। তো চলো তাড়াতাড়ি করে শাকগুলো বেছে নেই। কত সুন্দর সেন্ট পাট শাকের। এবছরে আজকে প্রথম খাবো পাট শাক।
তো চলো ঝটপট করে আমি এই শাকগুলো বেছে নিই। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও যে লাগবে অসাধারণ। তো বন্ধুরা, মা এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়ে ঠাকুর মুছছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে শাকগুলো বেছে দিচ্ছি। আর বেলাও কিন্তু অনেক হয়ে গেছে, 1টা বেজে গেছে, যে কখন যে রান্নাবান্না করবে কি জানি। তো এগুলো রান্না করতে তো সময় লাগবে, শুধু শাক আর যে ভাত রান্না করবে তা না, কিন্তু রাজ রাশি ওর বাবা এগুলো শাক কিন্তু খায় না। আর ওর বাবা তো আমার বড় ননদের বাড়িতে গিয়েছে, ওখানেই তো খাওয়া দাওয়া করে আসবে, কিন্তু রাজরাশি কী দিয়ে খাবে, তাই না? তো তার জন্য আমি অন্য কোনো আর কি একটা সবজি করে দিয়ে দিব। তো ওদের আবার আলু ভাজা প্রিয়, তো আলু ভাজাটা কেটে দিব, আর মা কী রান্না করে করবে। তো যাই হোক, আমি এইদিকে শাকগুলো বেছে নিচ্ছি, আর শুধু আগার দিকটাই নিচ্ছি। শাকগুলো আছে তো মানে একটু মানে পোকা পোকা আর কি কেন যেন আর কি পাতাগুলোর মধ্যে আর কি একটা দুটোর মধ্যে আছে, তো এরকম হবে, কারণ বৃষ্টি নেই। যদি বৃষ্টি থাকতো না শাকগুলো আবার গজগজা হতো, আবার ভালো হতো কিন্তু। তো বৃষ্টি নেই বলেই কিন্তু শাকগুলো এরকম হয়েছে।
একটু ছিঁড়ে ছিঁড়ে দিই তাইলে ভালো হবে, তাই না? এই যে এইরকম করে দিতে হয় পাট শাক। মোবাইলের স্ট্যান্ডটা আগেরটা তো ভেঙে গেছে, এখনকার স্ট্যান্ডটাও নষ্ট হয়ে গেছে, কি একটা নাট না কি যেন খুলে গেছে, আমি অত ঠিক করতেও পারি না। তোর বাবা আসুক, তারপর ঠিক করে না হয় নিবে। আর হাঁসগুলো একটা হাঁসকে বন্দি করে রাখা হয়েছে না, আর এই যে চারটা হাঁস বারবার আসবে, আর এই যে ওই হাঁসটার চারদিকে ঘুরবে। হ্যাঁ হ্যাঁ হিস হিস, যান তুলি তোমার ধাল্লা, যাও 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 যাও। আসলে কি বলতো, ওরাও জানে ওর সঙ্গী একটা বন্দি হয়ে আছে, তো তার জন্য দেখো অন্য কোথাও যায় না, শুধু ঘুর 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 করে পাক পড়ে এইখানটায়। কতগুলো ডিম আছে, তো ভাবলাম যে ডিমগুলো বসে বসে দেবো আর কি। হাঁসটা উষুম ধরেছে, তোমরা কি বলো আমি জানি না, তো বাচ্চা ফুটানোর জন্য আর কি। তো এখন দেখো এই যে ও আর বসেই থাকে না ডিমের মধ্যে, ও সঙ্গীর সাথেগুলো ঘুরে না, ওর প্যা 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 শব্দ শুনে ও আর থাকতে পারে না ঘরে। জানি না কী হবে।
তো আমি এদিকে দেখো শাক বেচছি, আর মা এদিকে মোলা এনে দিল। এখন আমি এইদিকে শাক বেচবো আর হচ্ছে মোলা খাবো। সেই টেস্ট মোলা, মুড়িটা একদম ভালো ছিল না, মোলাটাও ভালো হয়েছে। মেলা বাড়িতে যাব, তো তার জন্য এদিকে মোলা করেছি। মেলা বাড়িতে তো যেতে পারলাম না, বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে। আর রাজরাশি তখন গিয়েছিল যে কালকে ঘুরতে গিয়েছে, তাই না? তো বন্ধুরা মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, সমস্ত কিছু রেডি করছি। একটু আদা পড়ে গেলে থাক। তো এখানে আদা রসুন রেডি করে রেখেছি মশলার জন্য। আর এখানে হচ্ছে এই যে লঙ্কাটা বেছে নিয়েছি, বোটাটা আর কি ফেলছি। আর এইগুলো হচ্ছে কি বলো তো, মানে কাঁচা লঙ্কাই পাখাটা আর কি, এগুলো শুকাবো, শুকনো লঙ্কা বানাবো। এখন আমি পেঁয়াজ কাটবো। এই যে কতগুলো পেঁয়াজ কেটেছি, এইটুকু তো হবে না, এক থালা একদম কাটতে হবে। আর মা এদিকে
তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি। আজকে রান্না করেছে পাট শাক আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে ঝোল, আর হচ্ছে এই যে আলু ভাজা। তো বন্ধুরা রাজ খেয়ে নিয়েছে ভাত, আর আমি এইদিকে খাচ্ছি, মা ওইদিকে বসে পড়েছে খেতে। রাশি এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমিয়ে পড়েছে। তারপর ঘুম থেকে উঠে বলল যে আমি ঘুমাইছি কেন ডাকুনি। আসলে আমরা ভাবছিলাম যে ঘুমাইছি একটু ঘুমাক, তাই না?
তো বন্ধুরা অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে আসলাম, আর এখন বাজে প্রায় 5:15। তো রাজের বাবা কিন্তু বাড়িতে নেই। তো তোমাদের তো কালকের ভিডিওতে বলছিলাম, তো বড় ননদের বাড়িতে একটু ঝামেলা আছে, তো ওইখানে আজকেও গিয়েছে। কালকে তো ওই যে মেলার জন্য দোকান করতে পারেনি, আর আজকে মনে হয় আজকেও দোকান করতে পারবে না, কারণ কখন যে আসে। তো একটু আগে ফোন করলাম, তো তখনও নাকি ওদের বাড়িতেই আছে। তো কী যে করে দোকানে, তো আমি ডাল ভিজাইনি সত্যি। তো বন্ধুরা দেখো, অনেক আগে কিন্তু আমি দোকানে সমস্ত কিছু রেডি করেছি, কিন্তু ডালটা যে ভিজে নিই সত্যি আমার মনে নেই। আর রান্নাঘরে তো আর আমি যাইনি, বাইরের কাজগুলো আমি করে নিয়েছি। মা এদিকে রান্নাবান্না করেছে যে ডাল ভিজায়নি, তো ডাল ভিজাইলে তো রান্নাঘরেই রাখতাম, তাই না? মাও আর বলেনি যে ডাল ভিজার নাই। তো যাই হোক, মারও হয়তো মনে নেই, আর মা ওই সব ব্যাপারে আর কি অত ইয়েও করে না, কারণ দোকানে সমস্ত কিছু যেহেতু আমি করি, মা ওইগুলো নিয়ে ধার ধারে না। তো আমার মনে নেই, আর থাকবে কার মনে বলো? আর এখনই যদি আসে, এইমাত্র ডাল ভিজালাম, যদি আসে যে তাড়াতাড়ি ডালগুলো নিয়ে এসো বাটি, তাহলে আমার পিঠির মধ্যে বাটনা শুরু হয়ে যাবে সত্যি।
এক ফোঁটাও মনে নেই, সত্যি এক ফোঁটাও মনে নেই, বাবারে, মাথাটা হ্যাং হয়ে যায়। তো যাই হোক, মানে চিন্তায় মাথাটা শেষ, অনেক ধরনের চিন্তা। এখন যদি আসে তাহলে কী যে হবে। তো যাই হোক, একটা কথা তোমাদেরকে বলিনি, তো একদিন মানে বলছিলাম যেদিন আর কি বাড়িতে যাব, যে জলছিটা বাবার বাড়ি থেকে কি কি গিফট দিয়েছে, তাই না? তো দেখানো হয়নি ভালো করে যে কি কি গিফট দিয়েছে, কার কার জন্য দিয়েছে, তাই না? তো সেটাই আজকে তোমাদেরকে আর কি দেখাবো যে কি কি গিফট দিয়েছে। এটা কার? এই যে একটা দিয়েছে, এটা রাজের জন্য পয়লা বৈশাখের গিফট। একটা এমনিতে পরিবারের গেঞ্জি দিয়েছে, তো যাই হোক গরমের দিন পরতে পারবে রাজ, তাই না? এই যে গেঞ্জি দিয়েছে, কেমন হয়েছে গেঞ্জিটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। রাজ তো পেয়ে একদম দারুণ খুশি, আর খুশি হবে না, ও ঠাকুরদা ঠাকুমা দিয়েছে, তাই না? তো একদম ভরে রাখি। আর রাজের বাবার যে গেঞ্জিটা দিয়েছে, পয়লা বৈশাখ না আসতেই কিন্তু ও পরা শুরু করে দিয়েছে। তো মিত্রর বাড়িতে গিয়েছিলাম তখনও পরেছে, আজকে এই যে বড় দিদির বাড়িতে গেল ওই গেঞ্জিটাই পরেছে, কালকে মেলা বাড়িতে গিয়েছে তবু ওই গেঞ্জিটাই পরেছে। ওর বাবা মা দিয়েছে, তাই না? বাবা মা দিলে তো এরকম হবেই। তারপর আমার শাড়িটা তো তোমাদেরকে দেখাইছিলাম, তবুও আরেকবার দেখাই দিয়েছে যেহেতু, তখন তো আর ভালো করে দেখানো হয় নাই। এই যে শাড়িটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। জলছিটা মা দিয়েছে, আমার তো ভালোই লাগছে, পছন্দ হয়েছে, তাই না? পরিবারের শাড়ি, এটাও ভাঁজ করে রাখি। আর রাশির জন্য যেটা দিয়েছে তো সেটাও দেখাই। এই যে রাশির জন্য কুর্তি দিয়েছে, এই যে এটা দেখা যায় ভালো করে, এই যে এটা দিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর রাজের বাবারটা তো তোমরা সবাই দেখেছো যে কালকেই পড়েছে, আজকেও পড়েছে, আজকেরটা তো দেখানো হয়নি। তো যাই হোক, মিত্রর বাড়িতে যে গিয়েছিলাম তো ওই গেঞ্জিটাই দিয়েছিল। তো অনেক কিছুই দিয়েছে, সবার জন্য দিয়েছে। তো এটাও ভাঁজ করি প্যাকেটের মধ্যে ভরে রাখি। তো এই যে দেখো কতগুলো জিনিস দিয়েছে, এই যে দেখো প্যাকেট, দুটো প্যাকেট।
তো বন্ধুরা এই যে রাশির যে জামাটা দিয়েছে, তো এটা কিন্তু রাশির অনেকটাই বড় হবে, মানে আমার হয়ে যাবে। তো চলো আমি একটু পরি, পরে তোমাদেরকে দেখাই কেমন হয়, ঠিক আছে? বন্ধুরা এই জামাটা, এই কুর্তিটা, তো এই কুর্তিটা রাশিকে দিয়েছে। আসলে এটা কি বলতো, আমার জলছিটা আমার চাল, যাতে এই জামাটা দেয় যাতে আমি পরতে পারি, এখানে ওখানে যেতে পারবো। তো ভালোই হয়েছে কিন্তু, তাই না? আমি পরতে পারবো। তো কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখো কেমন লাগে,
পিছে একটু ভালো করে দেখা যায় না।
তো হয়তো বা জলছিটা মা মানে ভাবে যে বউ তো কুর্তি পরে না, এইটা দিয়েই তাহলে বউ পরতে পারবে। তো যাই হোক, ভালোই হয়েছে। আমার অনেক দিনের শখ একটা কুর্তি মানে কিনবো, এখানে ওখানে যেতে পারবো, তাহলে চারজন একটু বাইকে করে যাওয়া যাবে, তাই না? দূর দূরান্তে গেলে পরে শাড়ি পরে অসুবিধা হয়। তো অনেক দিন আর কি শখ, তো সেই মনের আর কি আশা আর কি ছিল যে একটা কুর্তি পরবো, এখানে ওখানে যাবো ঘুরতে। তো যাই হোক, আমার জলছিটা মা আমার আশাটা মনের পূর্ণ করে দিল। তো কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। তাই
তোমার নিয়ে বিচার আছে। তোমরা দুই ভাই বোন এখানে এত ক্যাসাল করেন? আচ্ছা, আমার বাড়িতে কি ক্যাসাল হয়?
রাশি তোর বাবা জ্যাকেট করে
আমার দেখছি
কি কি করে গাইলে শুনকে না, কি কি করে গাইলে নাকং কেন আরো
আমি তো জানি না।
না কম মানে যারাই ফোন করবো সারাই তোমার বাড়িতে ক্যাসাল হয় খুব।
নাকং
কি
এলা মদ্য হয় না রাশি?
এই জিনিসটা কি ব্যাপার তোমার?
নাই তো জ্যাকেট।
তোমার জিনিসটাই বুঝুন না, ফোন করে মানুষ কোন দরকারে আর তোমার কাছে ক্যাসাল নাই করবো না।
হ্যাঁ
আমার বাড়ি দেখছিস মোর তো আছে তো ক্যাসাল করে বলে ফোন করার সময় দেখছি কোনো ইয়ে করে গন্ডগোল করে,
মুই ক্যান্সেল করুন নাকি?
চোখ বাঁকা বন্ধ হয়ে যায়।
তো বন্ধুরা একটু আগে এই যে আমার বড় ননদের বাড়ি থেকে এই যে দুই মানে ভাইয়ে চলে আসলো। তো এখন আমাদের বাড়িতে এখানে চা টা খাওয়া দাওয়া করলো, এখন যাবে এই যে বোন জামাইটাকে রাখার জন্য ওদের বাড়িতে। তো এখন নাকি মাও যাবে। তো ছোটো ননদ এদিকে ফোন করলো মাকেও যাওয়ার জন্য। তো যাই হোক, এখন কি দরকার আছে সেটা তো আর আমরা জানি না, যেতে বলছে। আর ওখানে নাকি আবার গানও আছে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। এই যে রাজের বাবা এখন মাকে আর এই যে ভাইকে রাখতে যাবে। আর রাত্রিবেলা রান্নাবান্না করতে হবে না, কারণ দুপুরের যে ভাত ছিল তো ওইগুলোই রেখে হয়ে যাবে। মা ভাত টাত সব কিছু বেড়ে ঢেকে ঢুকে রেখে দিল। তো আর পরে কি সবজি রান্না হয় তো পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এরা খাবে না, কারণ ওদের বাড়িতে খাওয়া দাওয়া করেই এসেছে।
থাপড়ান দিলে চলে।
তো পিছিয়ে গেল মনে হয় না।
দেখ টানিয়া।
যাও।
মোলা নেই।
মোলা আমি খাবো না, হ্যাঁ?
কেন খাবি না?
না, আমি মোলা বেশি খাই না।
খা।
হ্যাঁ?
খা।
এটা আমি খাবো?
খাও।
ভালো?
খুব ভালো।
তাই? কে বানাইছে?
ঠাম্মা।
আপনি বানান নাই?
না।
তাই?
ঠাম্মা বানাইছে।
তোমার মা বানা নাই?
না।
আচ্ছা।
ঠাম্মা একাই বানাইছে।
তাই? খুব ভালো। ঠিক আছে।
ঠিক।
তো বন্ধুরা, মা আর বোন জামাইটাকে রেখে আসার পথে এদিকে ব্রয়লারের মাংস নিয়ে এসেছে, কারণ দুপুরবেলা বাচ্চা দুটোর আর কি খাওয়া হয়নি, তো সেজন্য বললো যে বাবা মাংস নিয়ে আসো, তো মাংস নিয়ে এসেছে। আর আমার জন্য এদিকে ডিম এনেছে। তো এখন রান্না করবে কে বলো? তো এই রাজের বাবা এইদিকে দেখো মাংস রান্না করছে। তো বন্ধুরা, এইদিকে মাংস রান্না করছে, আর এইদিকে রাজ দেখো বসে বসে ওর বাবাকে সাহায্য করছে, হলুদের মানে কৌটো এনে দিচ্ছে, তেল যা যা আর কি লাগে এগুলো এনে এনে দিচ্ছে, ওর বাবা বসে বসে রান্না করছে। আর গ্যাসটা এখনও টেবিলের মধ্যে তোলা হয়নি, তো দেখো নিচেই আর কি রান্না আর কি নিচের মধ্যেই আর কি রেখে ওখানে রান্না চলছে। তো টেবিলটা ঠিক করে তারপর ওখানে তুলবো। তো একজন দিদি কমেন্ট করে বলেছে যে এই যে আর কি গ্যাস চুলাটা ভালো করে আর কি দেখাইতে, তো কী আর ভালো করে দেখাবো রাত্রিবেলা যেহেতু। তো যাই হোক, টেবিলটার মধ্যে তুলবো, তোলার পরে ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো বন্ধুরা, এদিকে দেখো মাংস তরকারি হয়ে গেছে, আর মাংসর তরকারিটাও দেখো কত সুন্দর হয়েছে। আর আমার জন্য এইদিকে ডিমের অমলেট চলছে। তো এইদিকে দেখো এই যে রাজের বাবা রান্না বান্না করছে, রাত্রিবেলা মাংস রান্না করলো, তারপরে হচ্ছে ডিমের অমলেট। আর এইদিকে দেখো কাস্টমার কত খাবার, দেখি এই কাস্টমারের মুখটা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত, শুভরাত্রি।